বিরিয়ানি তো তোমরা কতই খেয়েছো, এবার একটু কাকিমার বিরিয়ানি আমার মতো করে রান্না করে খাও তো। প্রথমে মাংসটাকে লবণ, একটু সর্ষের তেল আর বিরিয়ানি মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখো। তারপরে হাঁড়িতে তেলটা গরম হলে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজতে হবে। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে লাল লাল করে ভাজতে হবে। এরপরে আদা রসুনের জল দিতে হবে। আদা রসুন শুদ্ধ দিয়ে দিলে হবে না, কিন্তু শুধু জলটাই দিতে হবে। এবার আদা রসুনের জলে আলুটা সুন্দর করে সেদ্ধ করতে হবে। আমি কিন্তু আলুটা ভেজে নিয়েছিলাম আগে, এইভাবে ভেজে নিলে আলুর কালারটাও খুব সুন্দর আসে। তারপর আলুটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। শুকনো লঙ্কা শিলে বেটে আলুগুলো তোলার পর এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব একটু একটু করে মশলার মধ্যে দিয়ে কষতে হবে। মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিতে হবে। এটা যত তাড়াতাড়ি আমি দেখাচ্ছি এত তাড়াতাড়ি কিন্তু নয়, তোমরা অল্প হিটে মশলাটাকে প্রথমে কষাবে, কষিয়ে কষিয়ে যখন তেলটা একদম ছেড়ে আসবে তখন মাংসটা দেবে। দেখো মাংসটা কিন্তু আস্তে আস্তে অল্প হিটেই কষানো হলো। এরপর দেখো মাংসটাও প্রায় হয়ে এসছে, মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে বুঝতে হবে যে এবার মাংসটা হয়ে এসছে। এরপরে বাড়িতে হোমমেড মশলা দিয়ে দিলাম, যার মধ্যে আছে গরম মশলা, লং, তেজপাতা, একটু জায়ফল, জয়িত্রী, যার ঘরে যেমন ধরনের মশলা থাকে একটু বেটে দিয়ে দেবে। এরপর সেদ্ধ করা আলুটাও মাংসের মধ্যে দিয়ে দেবে। এদিকে আমার জলটা গরম হয়ে এলে লবণ আর শুধুমাত্র তেজপাতা দেবে, এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এরপরে একটু বাড়িতে গরম মশলার গুঁড়ো, মাংসটা যখন শেষ মুহূর্তে মানে মাংসটা হয়ে এসছে তখন দিয়ে দিতে হবে। দেওয়ার পর গ্যাসটা অফ করে দিতে হবে, আর কিন্তু মাংসটা জ্বালানো যাবে না। এদিকে জল আমার ফুটছে, চালটা দিয়ে দিতে হবে। ভাতটা দেখো যখন 85% হয়ে আসবে তখন কিন্তু ভাতটা নামিয়ে নিতে হবে, তার বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। আর এদিকে আমি একটা বাটিতে কেশর দুধের সঙ্গে মিশিয়ে তার মধ্যে কেওড়া জল, গোলাপ জল আর আতর দিয়ে মিশিয়ে রাখলাম।
দেখো কেশর দেওয়াতে দুধের কালারটা কি সুন্দর হয়ে এসছে, একদম হলুদ। ভাতটাও হয়ে এসছে। দেখো মাংসের কালারটা দেখো। এরপরে ভাতগুলো মাংসের উপরে দিয়ে দিতে হবে। সব ভাতগুলো মাংসের উপরে দিয়ে দিলাম। তারপরে কেশর ভেজানো জলটা দিয়ে দিলাম। এটা কিন্তু জল না, এটা দুধের মধ্যে কেশরটা ভেজানো হয়েছে। তারপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। এবার আটা দিয়ে হাঁড়ির চারিপাশ দিয়ে সিল করে দিতে হবে। আটা দিয়ে কিন্তু সিল করতে হবে, এমনি শুধু ঢাকনা দিলে হবে না। বিরিয়ানিটা যত ভালো দম হবে তত কিন্তু খেতে টেস্ট হবে। দেখো অল্প হিটে আমি 15 মিনিট এইভাবে দমে রেখে দেব। এরপরে হাঁড়িটা নামিয়ে একটা চাটু বসিয়ে আরও আমি 20 থেকে 25 মিনিট রেখে দিলাম। ওহ, বিরিয়ানির কালারটা দেখো, সেই সেই কালার হয়েছে। এবার তো খাওয়ার পালা, টেস্ট করতে হবে, তাই না? মাংসটা একদম এইভাবে যদি তোমরা বিরিয়ানি রান্না করো, মাংসটা একদম নরম হয়ে যাবে। দেখো মাংসটা কি সুন্দর নরম হয়েছে, পুরো মোমের মতো। আলুটাও সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এক।